ফের ডুয়ার্সে হাতির হানা। হাতির হানায় ক্ষতিগ্রস্ত হলো একটি পরিবার। alipurduar জেলার জটেশ্বর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের ব্যাংকান্দি গ্রামে সোমবার ভোর রাতে একটি হাতি ব্যাপক তাণ্ডব চালায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, সংশ্লিষ্ট এলাকার ভূক্ষণ ওরাও এর বাড়িতে হানা দেয় ওই হাতিটি। ঘরের দেয়াল ভেঙে ঘরের ভিতরে থাকা একটি বাইক ও একটি স্কুটি ক্ষতিগ্রস্ত করে, পাশাপাশি ঘরে মজুত রাখা ধান সাবার করে দেয়। এদিকে ভোর রাতে সবার অলক্ষ্যে আচমকাই হামলা চালায় ওই বুনো হাতিটি। প্রায় ঘন্টা খানেক তাণ্ডব চালিয়ে রাতের অন্ধকারে মিলিয়ে যায় সে। এই ঘটনায় প্রচণ্ড আতঙ্ক ছড়িয়েছে ওই এলাকায়।
রাত্রে আমরা তো বিছানায় ছিলাম, ঘুমাচ্ছিলাম। সাড়ে চারটার দিকে সকাল সকাল আসলো হাতি, আওয়াজ শুনতে পারলাম না। হট করে আমাদের জানলার কাছে মারলো, তখন আওয়াজটা হলো, তখন সাথে সাথে ভাঙিয়ে দিল আর সুরটা ঢুকায় দিল।
শিলিগুড়ি থেকে পার্থ প্রতিম দাসের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।